সিরাজগঞ্জ এক আসনে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেসরকারিভাবে জয় পেয়েছেন বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম রেজা। ধানের শীষ প্রতীকে তিনি পেয়েছেন মোট এক লাখ পনেরো হাজার একশো বত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাওলানা শাহিনুর আলম, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন, তিনি পেয়েছেন এক লাখ ছয় হাজার সাতশো বত্রিশ ভোট। ফলে দুই প্রার্থীর মধ্যে ভোটের ব্যবধান দাঁড়িয়েছে আট হাজার চারশো ভোট। বেসরকারি ফলাফল অনুযায়ী ষোলোটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত এই আসনে একশো পঁয়ষট্টিটি ভোট কেন্দ্রের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এ ফলাফল জানা গেছে। এ আসনে মোট ভোটার সংখ্যা ছিল প্রায় তিন লাখ পঁচাশি হাজার। এবারের নির্বাচনে মোট ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোট গ্রহণ শেষে নির্বাচনী এলাকা জুড়ে শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে বলে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গেছে। সরকারিভাবে ফলাফল ঘোষণা সম্পন্ন হলে নবনির্বাচিত সংসদ সদস্য এলাকার সার্বিক উন্নয়ন, বিশেষ করে নদী ভাঙ্গন প্রতিরোধ, কৃষি ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেবেন, এমন প্রত্যাশাই করছে কাজীপুর ও সংশ্লিষ্ট এলাকার সাধারণ জনগণ।